এই মুহূর্তে আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আবারও বেশ কিছু জায়গায় জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন করে নিম্নচাপ আসতে পারে, এই সমস্ত আপডেট আপনাদের দেখাবো। এবং আজকেও রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। অন্যদিকে যে আপডেট আমরা পাচ্ছি, গভীর নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে সৌরাষ্ট্র, কচ্ছ এবং পাকিস্তান সংলগ্ন জায়গাতে। এর প্রভাবের জন্য আস্তে আস্তে বৃষ্টিটা চলে যাবে পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিকে। ভারতবর্ষের জায়গাগুলো থেকে বৃষ্টি আগামীকাল থেকে আরও কমে যাবে। সরাসরি ফিরে আসছি আমরা বাংলার আপডেটে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে জানিয়েছেন পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে আজকে হালকা বৃষ্টি হতে পারে। যেমন তারা বলছেন যে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম দিকের জেলাগুলোতে একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এই জেলাগুলো থেকে সেরকম কোনো বৃষ্টির আপাতত পূর্বাভাস নেই। যদিও হয় খুবই কম জায়গায় নগণ্য বৃষ্টি, খুবই হালকা বৃষ্টি সম্ভাবনা নেই একরকম বলা যায়। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আবারও দেওয়া হয়েছে। আজকেও প্রচণ্ড বৃষ্টি হবে। বিশেষ করে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আলিপুরদুয়ার জেলাতে। এখানে প্রবল বৃষ্টি আজকে এবং আগামীকাল হবে, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এবং জলপাইগুড়ি জেলার দিকেও সেরকম কিছুটা হতে পারে। দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন কুচবিহার রয়েছে, কালিম্পং রয়েছে, সেখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর ও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে ভারতবর্ষের আসামের দিকে। উত্তর পশ্চিম আসাম যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে বরপেটা, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা তেজপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিমাপুরে রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই উত্তরের বিভাগগুলোতে বৃষ্টি অনেক জায়গাতে নয়, বহু জায়গাতেই হবে এবং বৃষ্টিটা মাঝারি, দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে রংপুর এবং সিলেট বিভাগের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। এই পর্যন্ত পূর্বাভাস ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই। এবার আগামীকালের পূর্বাভাসে আমরা ফিরছি। আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে? আগামীকালে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে নেই। সকালে আবহাওয়াটা খুবই ভালো থাকবে, আংশিক মেঘলা আকাশ অবশ্যই থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রোদ ঝলমলে আকাশ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে। ঝাড়খণ্ডও সেরকম অবস্থা, সকালও সেরকম কিছু নেই।
উত্তরবঙ্গের জেলাগুলোতে রাত থেকে যে বৃষ্টি চলবে, সকালেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা দেখতে পাচ্ছি আমরা, এবং রয়েছে আসামে, সঙ্গে বাংলাদেশের উত্তরের বিভাগগুলোতে। আগামীকাল সারাদিনের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টি আসতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কথা বলা হয়েছে এবং আমরা লক্ষ্য করতে পারছি, তার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টি আসতে পারে এবং ঝাড়খণ্ডেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল অনেকটাই কম রয়েছে বুধবারের দিকে। যেমন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা কম। আর পূর্ব বর্ধমানে মেঘলা আকাশ থাকতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস 10 তারিখে নেই, তবে যদি হয় খুব হালকা হতে পারে। আর 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে পুরো দমে বৃষ্টি শুরু হবে। 11, 12, 13 এই তিনটে দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও ঝেঁপে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা অবশ্যই জানেন, যেটা আপনাদের জানিয়েছিলাম, একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলে, যা থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। তবে এই নিম্নচাপ কিন্তু বাংলার দিকে সরাসরি আসার কোনো রকম সম্ভাবনা নেই। এই নিম্নচাপও কিন্তু চলে যাবে কর্ণাটক, কঙ্কন, গোয়া এই দিকে। তবে যেহেতু একটা নিম্নচাপ তৈরি হবার বা দানা বাঁধার সম্ভাবনা রয়েছে, তা থেকে বৃষ্টি আসবে। আমরা এবার ফিরে আসছি 11 তারিখের আপডেটে। তাই 10 তারিখে একবার রাতের দিকে দেখে নেওয়ার চেষ্টা করব। 10 তারিখ রাতের দিকে, 10 তারিখ রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। এখানে বলে রাখা দরকার যে উত্তরবঙ্গের জেলাগুলোতে 4 বা 5 দিন কিন্তু এইরকম ভারী বৃষ্টি চলবে। তবে অতি ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে অতি ভারী বৃষ্টিটা আজকে 9 এবং আগামীকাল 10 তারিখ হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টি কিন্তু আগামী 4-5 দিন হবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণ দিনাজপুর ও মালদহতেও আগামীকাল বৃষ্টিটা ভালো রকমই হবে। এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হবে। সঙ্গে আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, তেজপুর, এছাড়া রয়েছে ডিমাপুর সংলগ্ন অন্যান্য জায়গাগুলোতে এবং রয়েছে শিলচর, এখানেও বেশ ভালো রকম বৃষ্টি হবে। কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছেন 11 বা 12 তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও বৃষ্টি বাড়বে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি রংপুর এবং সিলেট এই দুটো বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি, ময়মনসিংহ বিভাগের দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টি নেই। ত্রিপুরা, এছাড়া রয়েছে ভারতবর্ষের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ভারতবর্ষের এই রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে 12 এবং 13 তারিখ থেকে। দক্ষিণ বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টি নেই। চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বুধবার রাতের দিকে এরকম একটা সম্ভাবনা। বৃহস্পতিবার 11 তারিখে কি হতে পারে? 11 তারিখে যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু ঝেঁপে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর সেটাই কিন্তু জানিয়েছেন। তাঁরা যেটা বলতে চাইছেন যে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হবে। বেশি বলতে মাঝারি, হালকা মাঝারি কথাই তাঁরা বলছেন। বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঘন্টায়, অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ থাকবে ঘন্টায় এবং বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পুরুলিয়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনাটা ভালো রকমই দেখতে পাচ্ছি আমরা। আর ঝাড়খণ্ড জুড়ে মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি হতে পারে। বিরাট যে বৃষ্টি হবে তা নয়, কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে এমনটাই জানা যাচ্ছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ছে 11 তারিখ থেকে। ত্রিপুরা, মিজোরামের দিকে মাঝারি থেকে অধিকাংশ জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি না হলেও মাঝারি ভারী বৃষ্টিটা কিছু কিছু জায়গা হবে, মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে হতে পারে। এবার দেখব উত্তরবঙ্গের জেলাগুলোতে 11 তারিখে কি খবর। উত্তরবঙ্গে জেনারেলি আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বৃষ্টিটা আসছে, তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে 11 তারিখেও বৃষ্টি অব্যাহত রয়েছে। একদিকে রয়েছে বিহার, অন্যদিকে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, অর্থাৎ মৌসুমি অক্ষরেখার জন্য এরকম বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সর্বত্রই মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি। আর বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। আর নিম্নচাপের যা খবর, নিম্নচাপের জন্য 12 তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে 12 তারিখে বৃষ্টিটা একটু আসতে পারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, যেমন রয়েছে হুগলি রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে 24 পরগনা, এই জেলাগুলোর দিকে হবে। অর্থাৎ পশ্চিম দিকের জেলাতেও যেমন হবে, তেমনি অন্যান্য উপকূলবর্তী এবং অন্যান্য জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। সুতরাং যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা খড়গপুর রয়েছে, এছাড়াও রয়েছে চন্দননগর, সঙ্গে রয়েছে হুগলি জেলার আরামবাগ, এছাড়া রয়েছে শান্তিপুর, এই জেলাগুলোর দিকে, অর্থাৎ এই জেলাগুলো বলতে নদিয়া, সঙ্গে রয়েছে কলকাতা, হুগলি, এই জেলাগুলোর এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা যথেষ্ট রয়েছে। তবে যেটা বললাম আপনাদের, মাঝারি হালকা মাঝারি কথাই বলা হয়েছে। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে কোনো জেলার কোনো জায়গায় ভারী বৃষ্টির খবর কিন্তু পাওয়া যায়নি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনাদের এটা জানাচ্ছি। তাই 12 তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা বাড়তে পারে, সঙ্গে 12 তারিখে বৃষ্টি বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের বিশেষ করে দক্ষিণ দিকের জায়গাগুলো, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা বাড়তে পারে।
12 তারিখে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে বৃষ্টিটা হবে, বৃষ্টিটা একটু কমতে থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গে 12 তারিখে ততটা বৃষ্টি নয়, কিন্তু 12 তারিখে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা বাড়বে। আর যে নিম্নচাপের কথা আপনাদের জানাচ্ছি সেই নিম্নচাপ কিন্তু অবশ্যই দেখুন তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপ অন্ধ্রপ্রদেশ অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা উপকূলে তৈরি হবে এবং সেটা আস্তে আস্তে ভেতর দিয়ে গিয়ে কঙ্কন, গোয়া এই দিকে যাবার সম্ভাবনা রয়েছে। তাই নিম্নচাপ থেকে জলীয় বাষ্পের প্রবেশ এবং মৌসুমি অক্ষরেখা আস্তে আস্তে নিচের দিকে নামা, এর জন্যই মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা বাড়বে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি আগামী কয়েকদিনে থাকতে পারে। তবে 12 তারিখের পর 13 তারিখেও বৃষ্টিটা কিন্তু উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশি হওয়ার সম্ভাবনা, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী হতে পারে। অর্থাৎ যা পূর্বাভাস আমরা পাচ্ছি, শনিবারের দিকে উপকূলবর্তী জেলা এবং ভেতরের দিকে জায়গাগুলোতে বৃষ্টি বেশি হবে, পশ্চিম দিকে জেলাগুলোতে একটু কম হতে পারে। দক্ষিণ বাংলাদেশেও শনিবারের দিকে বৃষ্টিটা একটু বাড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। তাই দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপের বৃষ্টি আসছে, এটাই রয়েছে সবশেষ latest update. Thanks for watching.